হাই বন্ধুরা, আপনাদেরকে দেখাবো মিঠা লাউ কিভাবে চাষ করে, দেখুন সেটাই দেখাবো। এই দেখুন মিঠা লাউ চাষ করে। এই হলো মিঠা লাউ। এই গাছটারে কে কি বলে তা জানি না, কিন্তু আমরা বলি মিঠা লাউ। এই গাছ আমি লাগিয়েছি, দেখুন। আরও দেখাবো আপনাদের। এই যে আরেকটা, এই দেখুন তামুল বাগানের পাশাপাশি মিঠা লাউ গাছ লাগিয়েছি। এই দেখুন, কেমন লাগলো বন্ধুরা? এইভাবে লাগিয়েছি আমি। এটা আসলে তামুল বাগান, তামুলের গাছ লাগিয়েছি। তামুল মানে সুপারি, সুপারি গাছ লাগিয়েছি। সুপারি গাছের পাশাপাশি মিঠা লাউ চাষ করছি। এই দেখুন বন্ধুরা, ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর সবাই সবার পাশে থাকবেন। সবাইকে ভালোবাসা রইল। এই যে সুপারি গাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার যাতে এই বছরটা ভালোভাবে কেটে, এই কামনা করলাম আমি। সকলকে জানাই ধন্যবাদ।